আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বলো তো কি, কালকে একটা ব্যাপার হয়েছিল, তো আমি কমিউনিটিতে লেটার দিয়েছি। মানুষ না যখন ঠেকবে, বিপদে পড়বে, তখনই মানুষ মানুষকে চিনতে পারে। আর মানুষ যে কত ধরনের হয়, এটাই হচ্ছে কথা আর কি। কত ধরনের মানুষ আছে, যখন ঠেকে যাবে, বিপদে পড়বে, তাকে ওই বিপদটার থেকে রক্ষা করার জন্য অকুল ব্যস্ত হয়ে পড়বে। আর কত মানুষ আছে বিপদে পড়েছে, তো ওকে আরও ঠেলে ধাক্কা দিয়ে ফেলে দিবে আর কি। তো সেটাই ছোট্ট করে বললাম আর কি। তো কালকে আমার ওই যে ওয়াচ টাইমের ব্যাপারে আমি একটা কমিউনিটিতে লেটার দিয়েছি। তো অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু করে লেটারটা দিয়েছি, কারণ তোমরা বুঝতেই পারছো এতগুলো ওয়াচ টাইম কাটার পর কারোই মন মানসিকতা ভালো থাকে না। তো সত্যি কথা কি, মানে ওয়াচ টাইম গেছে যে সেই দুঃখটা, সেই বেদনাটা আমার নেই। আমার শুধু কি হয়েছে, মনে কি হয়েছে বলো তো, যে একটা বছরের কষ্টটা আমার জীবনে অভিশাপ হয়ে গেল, অভিশপ্ত হয়ে রয়ে গেল, ফল কিছু পেলাম না। তার মানে আমি পাপ করেছি, তার জন্যই ফল পেলাম না। কারণ ছোটোবেলার থেকে শিখে এসেছি তো, যেটা নিজের ধন থাকে, যেটা নিজের থাকে, সেটা কেউ কখনো কেড়ে নিতে পারে না। এটা আমার বাবা শিখিয়েছে ছোটোবেলার থেকে, যে যেটা নিজের থাকবে সেটা কেউ কখনো নিতে পারবে না, আর যেটা নিজের নয়, ছলচাতুরি করে থাকবে, সেটা কিন্তু নিমিষে শেষ হয়ে যাবে। তো ওই বাবার দেওয়া শিক্ষাটার কথাই মনে পড়েছে। তো ভাবলাম কি যেন আমার এটা কি তাহলে ছলচাতুরি নাকি, আমি কি কোনো পাপ করলাম নাকি, আমার ওই জিনিসটা দুঃখ লেগেছে, তাছাড়া কোনো কিছুই দুঃখ লাগেনি। তো আমি ভাবছিলাম যে কমিউনিটিতে লেটারটা দেবো কি দেবো না, তো অনেক কিছু ভাবতে ভাবতে আর মন মানসিকতাটাও ভালো লাগছে না, তো কারো ভিডিও দেখতে পাচ্ছি না। তো অনেকে হয়তো ভাববে যে ও নিজে ভিডিও দেয়নি বলে আমাদেরটা দেখছে না। তো অনেক কিছু ভেবে চিনতে তারপরে কমিউনিটিতে লেটারটা দিয়েছি। আর আমি ভেবেইছিলাম যে লেটার দিব, সবাই আমাকে ফোন করবে যাদের কাছে নম্বর আছে, বিশেষ করে আমার মেয়েরা তো 100% শিওর করবে। তো তার জন্য দিতে চাইছিলাম না, আবার বলি কি না দিয়ে দিই, থাক, যা হয় হবে। তারপরে লেটারটা দেওয়ার পরে যথারীতি যেটা হওয়ার কথা সেটাই হলো। প্রথমে আমাকে উমা মা ফোন করলো, তো উমা মায়ের সঙ্গে কথা বলে অনেকক্ষণই কথা বলেছি। তো যেভাবে বোঝানোর মা আমাকে বোঝালো, মা এটা করো, তুমি টেনশন করো না, এটা হয়েই থাকে, এটা কিছু হবে না, আমারও একবার হয়েছিল, ঠিক হয়ে গেছে, ভেঙে পড়ো না। তো কথাবার্তা বলার পর ফোনটা রাখতে না রাখতে ও অনেক কিছু আমার কাছে চেয়েছে, মা এটা স্ক্রিনশট দাও, ওটা দাও, আমি দেখব। সত্যি কথা বলতে কি আমাকে এতটা ভালোবাসে না, দেখো ওর দু দুটো বাচ্চা আছে, সংসারের কাজ, এত কিছু। আমি ওকে বারবার বলছি, মা গো তুমি আমার এটা নিয়ে ভেবো না, তুমি দুটো বাচ্চা আছে, বাচ্চাগুলোর দিকে ধ্যান দাও, এই সময়টা তুমি আমারটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তো বারবার বলছে, মা তুমি স্ক্রিনশট দিয়ে পাঠাও, কিছু হবে না, আমি দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি।
তো সত্যি এত ভালোবাসে আমাকে। তো ওকে সব স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছি। ও আমাকে বলেছে, মা তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি বলেছি, আমি চিন্তা করছি না মা, কষ্ট লাগছে একটু, আমার শুধু মনে হচ্ছে ওই যে পাপের ধন ছিল আমার, তাই চলে গেছে। ওই যে বাবা শিক্ষাটা দিয়েছিল না, যে যেটা নিজের থাকবে সেটা কেউ নিতে পারবে না, যেটা নিজের না থাকবে, যেটা পাপের থাকবে ওটা চলে যাবে। তো ওই কথাটাই মনে হচ্ছিল, তো একটু ইমোশনাল হয়ে গেলাম। তারপরে ওর ফোনটা রাখতে রাখতেই না রেহানা মা ফোন করলো। রেহানা মাও সেম কথাই বললো, মা ভেঙে পড়বেন না, কেটে নেয়নি মা, এটা পেয়ে যাবেন, এটা ইউটিউব থেকে গন্ডগোল করে। অনেকভাবে ও আমাকে বুঝিয়েছে, মা এখানে দেখেন, ওখানে দেখেন, এটার স্ক্রিনশট দেন, মানে যথেষ্টভাবে আমাকে বুঝিয়েছে। মানে আমি এইরকম যে সন্তানদের পেয়েছি আমি গর্ব। তো বুঝিয়েছে ও, বুঝানোর পর ওর সঙ্গে কথা বলতে বলতে ওই যে লোকে বলে না, খুঁজলে পরে বাঘের চোখ পাওয়া যায়, তো সেটাই আর কি। সোমা লাইফস্টাইল বলে একটা চ্যানেল আছে, ও আমার কাছে নিতু মায়ের কাছ থেকে এসছে, কাকিমা বলে ডাকে। তো দেখি একটা আননোন নাম্বারে ফোন, তো ফোনটা রিসিভ করলাম। আমি ভেবেই নিয়েছি হয়তো এটা আমারই কেউ হবে, এই মানে কমিউনিটি দেখে হয়তো ফোন করেছে। তো ও তো সব সময় দেখবে, যাদেরকে মন প্রাণ থেকে ভিডিওগুলো দেখবে না, তাদের গলার ভয়েস কিন্তু হ্যালোতেই বোঝা যায়। তো আমি হ্যালো বলেছি, বলতে বলেছে ও কাকিমা, বলার সঙ্গে সঙ্গে আমি চিনে গেছি। তো যাই হোক, ও আমাকে অনেক রকমভাবে বুঝালো, কাকিমা ভেঙে পড়বেন না, ওটা কিছু হয়নি, পাওয়া যাবে, আপনার কি হয়েছে এটা স্ক্রিনশট দেন, ওটা দেন, আমরা আছি, যদি কেটেও নিয়ে থাকে আমরা আছি, আপনি ভিডিও দেওয়া বন্ধ করবেন না, অবশ্যই ভিডিও দেবেন, আমরা পাশে আছি, ওয়াচ টাইম আমরা তুলে দিব, মানে নানা রকমভাবে ও আমাকে সান্ত্বনা দিয়েছে। তো ওই যে বললাম খুঁজলে বাঘের চোখ পাওয়া যায়, তো ও আবার রেহানা মায়ের কাছ থেকে ফোন নম্বর নিয়েছে, আমার ফোন নম্বর নিয়ে আমাকে ফোন করেছে। তো সত্যি তোমাদেরকে পেয়ে আমি ধন্য। সোমা, তোমাকে বলছি মা, এই কাকিমাকে যেমন বিশ্বাস করো তেমনই বিশ্বাস রেখো, এই কাকিমা কখনো ছেড়ে যাবে না, কখনো এক সুতো কেটে দেখবে না তোমাদেরকে, নিজের বুকে হাত রেখে বলছি। তো আমার কেন চোখ দিয়ে জল বেরাচ্ছে জানো তো? তোমরা আমাকে এত ভালোবাসো, আমি কিছু পারি না তাও। তারপর বাংলা ভাষা টু আরবি, রফিক আমার ছেলে হয়, তোমরা সবাই জানো, ও ব্যাকুল হয়ে পড়েছে, বারবার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, মা এটা পাঠাও, ওটা পাঠাও, এটা করো মা। তো আমি তো কিছু পারি না।
আমি কি করতে যে এখানে এলাম, তোমাদের মায়ার বাঁধনে ফেসে গেছি, তো কিছুই পারি না। ও যথাসাধ্য চেষ্টা করে করে আমাকে বলছে, মা আমি চ্যানেলটা দেখবো, এটা করো ওটা করো। আমি কেন কাঁদছি? ওয়াচ টাইম কেটেছে বলে কাঁদছি না, দাঁড়াও বলছি, একটা খুশির খবরও আছে, ওটার জন্য কাঁদছি না। আমার কান্না পাচ্ছে মানে খুশিতে, এত ভালোবাসে। শিশির আমাকে বলেছে, আন্টি একবারে এতগুলো কাটতে পারে না, অল্প অল্প করে কাটে, আপনি ভেঙে পড়বেন না, আপনার আমাদের ভিডিও একদম দেখতে হবে না, এত ব্যস্ত হবেন না আপনি, আপনি ভিডিও দিবেন, আমরা সবাই আছি। রিমা লাইফস্টাইল থেকে রিমা বলেছে, সবাই বলেছে আমাকে, যতজন, পম্পা আমাকে পার্সোনালি মেসেজ করেছে, ও হয়তো কমিউনিটি দেখেনি, ও মেসেজ করেছে যে দিদিভাই ভিডিও দিলে না, ওই মেয়েটা একদিন ভিডিও না দিলে খোঁজে, তোমরা সবাই জানো, ভিডিও দিলে না, অনেকে আমাকে মেসেজ করেছো। সমীর সারাদিন থেকে বলেছে যে এটা বললে কোনো মতেই মানবো না, বাহন সোনাকে নিয়ে আসা যাওয়া, সবুজ ঘেরা জঙ্গল দিয়ে আসা যাওয়া, সেগুলো মিস করব, একদম ভিডিও দেওয়া বন্ধ করবেন না, ভিডিও দিবেন। তো প্রত্যেকেই বলেছে আমি কিছু পারি না, তাও তোমরা আমাকে এত ভালোবাসো, আমি নিজের লোকের কাছ থেকে এত ভালোবাসা কখনো পাইনি। তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমার উপর শুধু বিশ্বাস রেখো, আমি এক ফোঁটাও কেটে চিড়ে তোমাদেরকে কখনো দেখি না বা দেখবো না গো। তো কালকে আমি অনেকের ভিডিও দেখতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। মন মানসিকতাটা কাজ করছিল না, ওই যে বললাম ওয়াচ টাইম কেটেছে, ওটা দুঃখ নাই গো আমার। ওই যে বারবারই বলছি আমার বাবার দেওয়া কথাটা মনে পড়ে গেছে। তাহলে কি এটা আমার বাপের জিনিস ছিল? আমার কি তাহলে এটা নিজের ছিল না? তাহলে কি আমি ছলচাতুরি করেছি? ওটাই শুধু মনে পড়েছে। কেউ খারাপেও না, আমি সিম্পেথি দেখানোর জন্য ভিডিও করছি না গো, আবদারে করছি। তারপরে কি হয়েছে বলো তো, কালকে যখন ওয়াচ টাইমটা, কালকে আবার পরশু দিন দেখলাম ঠিকই আছে, কালকে যখন দেখলাম, আমি না সব সময় দেখবে সব সময় ওয়াচ টাইম খোলারও টাইম পাই না, এতটা ব্যস্ত থাকি আমি। তোমরা খেয়াল করে দেখো, অনেকে আছো আমাকে প্রথম দেখে যাও, কিন্তু আমার হয়তো পিন করাই হয় না, না আর করলে পরে অনেক দেরি করে করি আমি। তো এতটাই ব্যস্ত থাকি আমি, ব্যস্ততার মধ্যে এগুলো তোমাদের সঙ্গে জড়িয়ে আছি আর কি। যাই হোক, ওটা ছেড়ে দাও, সবার ক্ষেত্রেই ওটা হয়।
তো আমাকেও পরে না কালকে যখন ওয়াচ টাইমটা দেখলাম একদম ভেঙে পড়েছি, যেখানেই দেখছি ওটাই দেখাচ্ছে, কম দেখাচ্ছে আর কি। তো পারফেক্টটা বললে আমার কোনো ব্যাপার না, কিন্তু পারফেক্টটা বললে যদি আবার আমার আবার কোনো ক্ষতি হয় তাই বলছি না আমি। তো যাদের কাছে না পার্সোনাল নম্বর আছে সবাইকে বলেছি আমি। তো সোমাও আমাকে কল করেছে, সোমাও বলেছে, বলে কি আন্টি যদি মনে করেন বলবেন, বলতে পারেন। তো বললাম এত ভালোবাসো তুমি, আমার ফোন নাম্বার খুঁজে ফোন করেছো, কতটা ভালোবাসার জায়গা থেকে, তোমাকে বলবো না তুমি কি মনে করো না আমি বলবো। তো সবটাই ওকেও বলেছি, সবাই আমাকে সাহস দিয়েছো, তোমাদেরকে ভালোবাসা না, তোমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করি অন্তর থেকে আমি। তো আমার উপর এই বিশ্বাসটা রেখো তোমরা, আমি যখনই যার ভিডিও ক্লিক করি পুরোটাই দেখি। তার মধ্যে দেখো আমি যে বললাম না মানুষ চেনা যায় বিপদে পড়লে, তো ওই যে এক শ্রেণীর মানুষ আছে বিপদে পড়লে না বিপদ থেকে টেনে তোলার চেষ্টা করে, আর এক শ্রেণীর মানুষ আছে বিপদে পড়লে গর্তে আরও ধাক্কা দিয়ে ফেলে দেয়। তো কালকে যেহেতু আমি কমিউনিটিতে লেটারটা দিয়েছি, অনেকেই আমার কিন্তু অনেকে চলে গেছে আমার কাছ থেকে, ভেবেছে এর কাছে থেকে কি হবে, আর ভিডিও দেবে না, আমাদের দেখবেও না, নিয়ে যায়। তো ওদের বিষয় সম্পত্তিটা ওরা নিয়ে চলে গেছে। তো তার জন্য আমার এক ফোঁটা দুঃখ নেই, নিয়ে গেছে বরং ভালোই হয়েছে, আমারও চাপ কমে গেছে, আমারও ভিডিও দেখতে হবে না, আমি দেখবো না আর ভিডিও, আমার খুব ভালো হয়েছে, এটার জন্য এক ফোঁটাও দুঃখ নেই আমার। তো সেটাই বললাম। আর সবাই কি সুন্দর আমাকে মানে সান্ত্বনা দিয়েছো। তারপরে আরও একজনের কথা না বললে নয়, আন্তিক অ্যাক্টিভ বলে একটা চ্যানেল আছে, বাচ্চাটা আন্তিক বাবা কি সুন্দর করে ভয়েস দেয়, আর হলো ওর মা নিশ্চয়ই ভিডিওগুলো করে দেয়, আমাকে দিদিভাই বলে ডাকে বারবার করে আমাকে, ওর কোন দরকার পড়েছে বলো তো, আমাকে দুবার তিনবার করে মেসেজ ইয়ে করেছে, কমেন্ট বলতে পারছি না, কমেন্ট করেছে, দিদিভাই ভাবতেই পারছি না, এটা করো না তুমি, তুমি লেগে থাকো, আমরা আছি। আর আন্তিক বাবাকে তো খুবই ভালো লাগে, একটা বাচ্চা ছেলে সন্তানের স্নেহ, এত সুন্দর করে গুছিয়ে কথা বলে। গুছিয়ে কথা বলা যেমন তেমন না, ওর ভিতরে তোমরা অনেকেই আন্তিকের সঙ্গে অ্যাক্টিভ আছো, আন্তিক কিন্তু আন্তিকের ভিতরে একটা অন্যরকম কিন্তু মানে বুদ্ধি বলো, শিক্ষা বলো, একটা অন্যরকম জিনিস কিন্তু কাজ করে। আমার বিশ্বাস আন্তিক বাবা বড় হয়ে একটা নিশ্চয়ই কিছু হবে, আর আমি বেঁচে থাকলে অবশ্যই দেখে যাব, যদি আমারও চ্যানেলটা থাকে বা আন্তিক বাবারও চ্যানেলটা থাকে, দেখে যাব। আমার মানে মন থেকে আশীর্বাদ আন্তিক বাবার জন্য, জীবনে বড় হয়ে প্রতিষ্ঠিত হও বাবা। তো যাই হোক, সবাই বলেছে, সবাই আমাকে সান্ত্বনা দিয়েছো, আর অনেকে তো উঠে চলেই গেছো। তো তার জন্যই আমি থাম্বনেলে এটা লিখেছি যে মানুষ কত ধরনের আছে।
আরেকটা চ্যানেল আছে, কিছুক্ষণ বলে একটা চ্যানেল। তো সত্যি কথা বলতে কি, ওর বোনটার কাছে না আমার খুব একটা যাওয়া হয় না, মিথ্যা কথা আমি একদম বলবো না। ও যখন সময় পায় তখন আসে। দেখো বিধাতার কি খেলা, গতকাল এসে আমার 4-5টা ভিডিও একবারে দেখে গেছে। তো ওই জায়গাটাতে না, ও আমার কমিউনিটি দেখেনি, শুধু ভিডিওই দেখে গেছে। ওই জায়গাটাতে না আমার এতটা মানে ইসে লেগেছে যে দেখো কবে থেকে দেখে না, আমিও দেখি না, আমি বলছি না আমি দেখেছি, না দেখে একদম মিথ্যা কথা বলবো না। তো এতগুলো ভিডিও দেখে গেছে, তখনই আমি ভাবলাম দেখো কতদিন দেখতে পারেনি, আজকে এসে কতগুলো ভিডিও দেখে গেল। তাহলে এগুলো তো ভালোবাসার জায়গার থেকে হয় বলো। তার জন্য সবার কাছে করজোড়ে নিবেদন করছি, যে যাকে দেখো না কেন একটু ভালোবেসে দেখো, ভালোবাসতে বাসতে না কখন মায়ার বাঁধনে পড়ে যাবে তোমাদের মানে পাতায় চলবে না আর কি। ওই যে দেখো না, এখনও আমার হোয়াটসঅ্যাপে সমানে মেসেজ ঢুকছে। তো এবার খুশির খবরটা বলি, কালকে রাত্রি 11টার পর আবার যখন ওয়াইটিটা খুলেছি তখন দেখছি আমার ওয়াচ টাইমটা ঠিক আছে। তো জানি না কেন, এটা হয়তো ইউটিউব থেকে হয়েছিল, তো আমি বুঝতে পারিনি, আমি স্বীকার করলাম আমি কিছু জানি না, কিছু বুঝি না। তো কি আর করা যাবে, না জেনে বুঝে এসছি, তোমরা আমাকে হাতে খড়ি দিয়ে লিখিয়ে পড়িয়ে শিখিয়ে নিয়ে যাচ্ছ, তো কেউ খারাপ পেও না। তো আমার মনে হলো যেহেতু ক্ষতিটা হয়েছে তোমাদেরকে জানিয়েছি, তো উপকারটাও জানানো দরকার, তো তার জন্যই আর কি জানাতে চলে এলাম। আর আমার মেয়েরা বারবার করে আমাকে বলেছে, মা কালকে কিন্তু ভিডিও দেবে, কালকে মুখ দেখিয়ে ভিডিও দেবে, তুমি একদম ভিডিও দেবে না, তুমি কথা বলে ভিডিও দেবে, তোমার মুখটা দেখতে চাই, অপেক্ষায় বসে থাকবো মোবাইল নিয়ে। রাতে কিন্তু কত বলবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, অনেক রাত পর্যন্ত কিন্তু আমার রেখা মেয়ের সঙ্গে আমার কথা হয়েছে, ও কমিউনিটিটা দেখেই ফোন করেছে যে মা আমি টাইম পাইনি, সমানে মেসেজ ঢুকছে দেখো হোয়াটসঅ্যাপে আমার এখনও। তো সমানে আমাকে ইসে করেছে, বুঝিয়েছে, মা গো আমি কমিউনিটি দেখতে পারিনি, এখনই দেখলাম, তুমি কেন দেবে না, তুমি ভিডিও দিবে। যাই হোক, পরে ওকে বলেছি না ওয়াচ টাইমটা ঠিক হয়ে গেছে, নাকি বলিনি তখন ঠিক হয়নি, পরে ঠিক হয়েছে। আর আমি শুধু উমা মাকে আর রেহানা মেয়েকে মেসেজ করে বলেছি, জানি ওরা খুব চিন্তা করবে, ওরা আমাকে খুব ভালোবাসে, একটা কিছু হলে ঝাঁপিয়ে পড়ে আমার উপরে। তো সবাই ভালোবাসো, সবার কাছে নম্বর নেই বলেই, সবার কাছে নম্বর থাকলে নিশ্চয়ই আমার উপর তোমরাও ঝাঁপিয়ে পড়তে। তো সবার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো ওয়াচ টাইমটা ফিরে পেয়েছি। আজকের ভিডিওটা জীবনে কোনো দিন এত বড় ভিডিও দিইনি, একটু বড় হয়ে গেছে, চালিয়ে শুনে নিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আমার আশীর্বাদের হাত তোমাদের মাথায় সব সময় রইল। আর কি করবে বলো, আমাকে এভাবেই মানিয়ে গুছিয়ে নাও, আমি না জেনে বুঝে চলে এসেছি।
সবাই সবার পাশে থেকো। দেখতে দেখতে একটা মায়া পড়ে যায়, যে মায়াটা আমার হয়েছে এই মায়াটা তোমাদেরও সবার হবে, যাদের যাদের হয়নি। আমি জানি প্রত্যেকেরই হয়েছে। সব সময় সবাই বলে তোমাকে খুঁজে বেড়াই, মোবাইল নিয়ে বসে থাকি। তো কি আর বলবো, প্রত্যেকের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। কালকে মন মানসিকতার জন্য অনেকের কাছে যেতে পারিনি, তার জন্য আমি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। সময় মতো যদি পারি ওয়াচ করে দিব, আমি কথা দিচ্ছি না, যদি পারি, কারণ অনেক ভিডিও জমে গেছে তো, কার কারটা পারবো আমি জানি না, আমি মিথ্যে বলতে পছন্দ করি না। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে, ব্লগ নিয়ে আসবো। আজকের ভিডিওটা আমার মেয়েদের সবার আবদারের, সবাই বলেছে তুমি মুখ দেখিয়ে কালকে ভিডিও দিবে, ভিডিও চাই। আমাকে সোমাও বলেছে, আমাকে শিশিরও বারবার বলেছে তুমি ভিডিও দিবে আন্টি, তোমার ভিডিও দেখতে হবে না, তুমি এত চাপ নেবে না। তো সবার আবদারে কিন্তু আমি এই ভিডিওটা করলাম, সবাই একটু মনোযোগ নিয়ে শুনে নিও, ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ভিডিও নিয়ে। ভিডিওর মাধ্যমে আরও কথা আছে, সেগুলো বলবো।